আসসালামু আলাইকুম, ভালো বিডির পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা বরাবরই জানেন যে ভালো বিডি মানে ভালো, দামে কম, ভালো বিডি ডট কম। তো এই ভালো বিডি আপনাদের জন্য দেখেন শৌখিন একটা খুব ছোট্ট একটা মেশিন, অর্থাৎ ইনকিউবেটর মেশিন, অল্প টাকার মধ্যে আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন। দেখেন দুইশো ছিয়াত্তর ডিমের একটা জাপানি শিটের একটা incubator. এই incubator মেশিনটা কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি পাবেন শুধুমাত্র এই মাসের জন্য, অর্থাৎ ডিসেম্বর বিজয় মাসের জন্য। বিজয় মাস উপলক্ষে কিন্তু আপনাদের ভালো বিডি দিচ্ছে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি। তো যারা নিতে চান চটভট আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। তো এই ইনকিউবেটরটা সম্পর্কে আমি বিস্তারিত আপনাকে জানানোর জন্য চেষ্টা করতেছি। সেটা হচ্ছে যে প্রথমে যদি আমি বলি, এই যে ইনকিউবেটরের কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এক্সএম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা সম্পূর্ণ অটোমেটিক এবং অটোমেটিক কাজ করবে। পাশাপাশি কিন্তু এটা এসি ডিসি করা আছে এবং ডিসি কিন্তু একটা তিন হাজার এক কন্ট্রোলার দেওয়া রয়েছে। এটা আরো বৈশিষ্ট্য হলো যে আপনাকে ভালো বিডি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে। এক্সএম আঠারো ডাবল সার্কিট যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন, এইটা ফুল কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন আপনি। এক বছরের মধ্যে যতগুলো কন্ট্রোলার নষ্ট হবে সম্পূর্ণ আপনি রিপ্লেস পাবেন। তো দর্শক, এখানে আমি যদি একটু খুলে দেখাই এই ইনকিউবেটরটা সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে ইনকিউবেটরটি কত সুন্দর। দেখতে পাচ্ছেন এখানে চায়না দুইটা অষ্টআশি ডিমের ট্রে কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই ট্রেগুলো কিন্তু আপনি অটো রোটেট করবে, অর্থাৎ মুভ করবে। তার জন্য এখানে কিন্তু দেখেন মোটর দেওয়া রয়েছে। আপনি এখানে দেখেন মোটর চেন রয়েছে, অর্থাৎ টার্নিং করার জন্য। এবং পিছনে ওভার টেম্পারেচারের জন্য দেখেন ওভার টেম্পারেচার বের করে দেওয়ার জন্য একটা ফ্যান রয়েছে। আবার ভিতরে যদি আমি দেখি, দেখেন ভিতরে আহ দুটা এসি কুলিং ফ্যান রয়েছে। দর্শক, আমি ভিতরে যদি একটু দেখাই, দেখেন দুইটা এসি কুলিং ফ্যান রয়েছে এবং একটা ডিসি কুলিং ফ্যান রয়েছে এবং ডিসি বাল্ব রয়েছে এবং একটা হোল্ডার রয়েছে। এই হোল্ডার কিন্তু আপনি একটা মাত্র একশো ওয়াটের একটা এসি বাল্ব লাগালেই হবে। এবং আর্দ্রতা বাড়ানোর জন্য দেখেন এখানে কিন্তু যে হিউমিডিফায়ার লাগাবেন তার জন্য এখানে কিন্তু সিস্টেম করে দেওয়া রয়েছে, অর্থাৎ ফুল অটোমেটিক এই ইনকিউবেটরটি আপনি নিতে পারবেন মাত্র হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। দর্শক, মাত্র বারো হাজার পাঁচশো টাকা ফুল হোম ডেলিভারি এই ইনকিউবেটরটি ভালো বিডি থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। যারা নিতে চান দ্রুত সংগ্রহ করবেন, আর কথা বাড়াচ্ছি না। বিজয়ের মাস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।